আজকে যে স্পেশাল ভিডিওটা দেবো সেটা হচ্ছে, আমি তো মুম্বাই গেছিলাম, ভিডিওগুলো দিচ্ছি, আপনারা দেখছেন, আরও আরও বেশি করে দেখবেন, ভালো লাগবে। আর আজকে দেখাবো ইন্ডিয়া গেট, তাজ হোটেল আর আরব সাগর, সবগুলোই তো কাছাকাছি, দেখবেন খুব ভালো লাগবে। আর আমি কিভাবে ওখানে গিয়ে ঘুরেছি সেটাও দেখবেন, ভালো লাগবে। আমারও তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন আস্তে আস্তে। তাহলে স্পেশাল ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মুম্বাই সফর চলছে, চলবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন একটা করে। পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
বলো।
এই দেখুন সমুদ্রের উপরে কেমন ব্রিজ, আমরা যাচ্ছি। এই ব্রিজ অনেক বড়, অনেক বড়, কতটা বড় ঠিক বলে বোঝাতে পারবো না। ওই দেখুন জলটা কেমন চকচক করছে।
এর নাম সিলিং।
ও সিলিং, এই ব্রিজটাকে বলে সিলিং। সিলিং অনেক বড়, এই মাথা থেকে ও মাথা দেখতেই পাওয়া যায় না। সত্যি শহরটা এত সুন্দর। যাচ্ছি তো যাচ্ছি এখনো। তবে হ্যাঁ, এখানকার সমুদ্র শান্ত। আমাদের দীঘা বা পুরীর যেমন বড় বড় ঢেউ, এখানে অতটা না। লাইটগুলো কি সুন্দর লাগে দেখতে। আমরা যাচ্ছি,
সকালবেলা যখন আসলাম তখন লাইট ছিল, লাইটগুলো জ্বালাইনি তো, এখন দেখতে ভালো লাগছে।
সকালবেলা ভালো লাগছিল দেখতে।
তখন তো কুয়াশা চারিদিকে, কিছু দেখাই যাচ্ছিল না।
হ্যাঁ, এখন লাইট দিতে আরো ভালো লাগে।
অনেক বড়।
অনেক বড়, যাচ্ছি তো যাচ্ছি, কত কিলোমিটার কে জানে,
भैया कितना किलोमीटर का है ब्रिज?
ये क्या है, 11 11 नहीं होगा, नहीं नहीं, सॉरी,
11 किलोमीटर।
11 কিলোমিটার,
ये 2.5 मिनट का है ये।
5 মিনিট।
সমুদ্র।
A Sea Link beach 5.6 kilometre long.
হ্যাঁ,
5.6 kilometre.
একটা কি দেখাচ্ছে কাজ। কাজ লেখা আছে। এটাও মনে হয় হোটেল ফোটেল হবে না? আচ্ছা, লীলাবতী হসপিটালটা বোধহয় এদিকেই পড়বে, যেতে যেতেই পড়বে।
Lilavati hospital আমি মর্নিং এ দেখেছিলাম। মুম্বাই লীলাবতী হসপিটাল।
ও নীল নীল রঙের যেটা লেখা আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে লীলাবতী।
হ্যাঁ, লীলাবতী হসপিটাল।
এই যখন সকালবেলা বেরিয়েছি 8টার সময়, আর ভালো লাগে বলো? ক্লাস করা, ইয়ে করার ভালো লাগছে না। এবার বাড়ি যাই, এবার ইয়েতে ঢুকি। আর শরীর পারবো তো? হ্যাঁ, তুমি কার ভিডিও করছো? গাড়ির?
গাড়ি ওদিক সেদিক।
দাও, এগুলো ভিডিও কার কি ভিডিও করছো দাও দেখি।
হ্যাঁ রে বাবা, সব বেশি। ওটা দেখ, ওটা দেখ, ওটা ওটা দেখ, ওটা ওই যে রে, কি সুন্দর হচ্ছিল রে।
আমি আর পারছি না করতে। না, কথা বলো, কথা বলো।
দাঁড়া দাঁড়া, কি সুন্দর হচ্ছিল। তোমরা কি করছো? কি সুন্দর ওখানটা হচ্ছিল। এই যে, এই যে, এই যে, এই যে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখুন কি সুন্দর ভিউটা। আমরা হোটেলে আছি এখন ভোরবেলা, ভোর না, ওই 7টা 10-15 বাজছে। হ্যাঁ, কিন্তু সকাল হতে এখানে বেশ টাইম লাগে। বেশ সকাল হতে আমাদের ওখানে মনে হবে যে এখন ওই 6টা এরকম মনে হবে, এখানে 7টা 15 হয়ে গেছে। হ্যাঁ, খুব দেখুন কত সুন্দর ভিউটা। আসলে কাঁচ তো, বড় কাঁচের মধ্যে দিয়ে দেখাচ্ছি, কত সুন্দর। এখনো পর্দাটা টেনে দিই। হ্যাঁ, তার বাইরের হোটেলের আলোটা দেখতে পাওয়া যাবে।
গাড়িগুলো দাঁড়িয়ে আছে হোটেলের ওখানে রাস্তাতে। সকালবেলা গলাটা ধরে গেছে, চা খাওয়া হয়নি এখনো, চা খাবো। মেয়ে চা করেছে, চা খাবো। দেখুন কত দূর, অনেক দূর, অনেক দূরে চলে এসেছি। আমার মনে হয় ভুটান এর থেকে কাছে। ভুটানে গেছিলাম গত মাসে, সেটা মনে হয় অনেক কাছে ছিল। এই মুম্বাই, মুম্বাই অনেক দূরে, মুম্বাই। দেখুন, ঠিক আছে, সঙ্গে থাকুন সবাই, পরে আবার দেখাবো, এখন রাখছি। নিয়ে এখানে আমরা ব্রেকফাস্ট করছি। মেয়ে ব্রেকফাস্ট করে চলে গেছে, আমি ব্রেকফাস্ট করছি। আমার অবশ্য হয়ে গেছে, এবারে চা খাবো, খাওয়া হয়ে গেছে। খুব সুন্দর, এটা 5 স্টার হোটেল তো, খুব সুন্দর সব কিছু। বাবা, বিল্ডিং গুলো দেখ। আমরা এখন গাড়িতে যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা এখন? কোথায় নিয়ে যাচ্ছি? ইন্ডিয়া গেট যাচ্ছি। এই সময় সবাই অফিস ফার্ম তো, এই জন্য জ্যামটা বেশি হয়ে গেছে, জ্যামের মধ্যে পড়ে গেছে। গাড়ি যাচ্ছে কিন্তু সেভাবে যেতে পারছে না। প্রচুর হাওয়া দিচ্ছে এখানে, মানে হাওয়াটা কিন্তু শীতের হাওয়া না, এটা একটু গরমের হাওয়া লাগছে। খুব একটা যে ঠান্ডা তা নয়, আর খুব একটা যে গরম তা নয়। সঙ্গে চলুন, হোটেলের মানে ভিউটা দেখ কত দূর গেছে না, ওদিকে দেখ।
এটা ইন্ডিয়া গেটের পেছনটা।
হ্যাঁ, ইন্ডিয়া গেটের পেছন দিকটা বাবু, তাজ হোটেলের এদিকটা দেখ, পেছন দিকটা দেখ।
এদিকেও তাজ হোটেল নাকি? এটা হচ্ছে এই জায়গাটাই বলবো না। হ্যাঁ, মানে এই দিকে জঙ্গিরা এসেছিল, হ্যাঁ, এই সাগর দিয়ে এসে ওই তাজ হোটেল দিয়ে পেরিয়ে গেছে।
ওবেরয় আছে, তাজ হোটেল আছে।
হ্যাঁ, ইন্ডিয়া গেট, যেখানে হামলাটা হয়েছিল, 26/11 যেটা হামলাটা হয়েছিল, এই সেই তাজ হোটেল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই সেই তাজ হোটেল আমরা টিভিতে দেখেছি, পেপারে দেখেছি। আর আজকে আমি ক্যামেরা বন্দি করছি। প্রচুর লোক, ওয়েদার তো এখানে খুব ভালো। আর দেখুন এটা তাজ হোটেল, যেখানে হামলা হয়েছিল, মানে ভাবতে গেলেই নৌকোটা আসছে কেমন দেখ, নৌকোটা, নৌকোটা এদিকে দেখ কত সুন্দর লাগছে দেখতে।
ইন্ডিয়া গেটের পেছনে।
না, আমরা ভিতরে আমরা যাবো না।
না, নেই যায়েঙ্গে।
আচ্ছা,
ইয়া,
এদিকে দেখ ইন্ডিয়া গেটের ছবিটা দেখ কেমন
রিহার্সাল হচ্ছে কিছু।
সব একটা হচ্ছে ইন্ডিয়া গেটের সামনেই হচ্ছে। একটা হচ্ছে যে রিহার্সাল এবারে ওইদিকে যাই। বিল্ডিংটা দেখুন কত সুন্দর, মানে কোন ছবিটা তুলবো কোন ছবিটা তুলবো না এরকম ভাবছি। প্রচুর ভিড়, তবে কি জানেন তো এখানে খুব হাওয়া দিচ্ছে, সামনে তো সমুদ্র, হ্যাঁ, তাই সমুদ্রের হাওয়াটা বেশ ভালোই লাগছে, কিন্তু গরম, গরম বলতে খুব গরম না, হ্যাঁ, কিন্তু এখানে সোয়েটার কেউ গায়ে দিচ্ছে না, তাও আমি এক শাল নিয়ে এসেছি। হ্যাঁ, তা আমাকে একটু দেখা, বন্ধুদের দেখা।
ইন্ডিয়া গেট,
ইন্ডিয়া গেট বিল্ডিংগুলো দেখ,
চলো ভেতরে গিয়ে। আরে।
এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া। এখানে নেমে পড়েছি, ড্রাইভার আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা মা মেয়ে, মেয়ে সামনে হাঁটছে, জামাই ফোন করেছে, ওই নাতির পরীক্ষা চলছে তো, তাই কি কি লাগবে কি হবে তাই সেগুলো ফোনে কথা বলছে। চলুন সামনে যাই, সামনে গিয়ে আবার দেখাবো। দূর থেকে দেখাচ্ছি গেট অফ ইন্ডিয়া। দাঁড়া, লাইট পোস্টটা লেগেছে যে গেট অফ ইন্ডিয়া। চলুন সামনে যাই, সামনে গিয়ে আবার দেখাবো।